রণক্ষেত্রে পরিণত হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে, মৃতের সংখ্যা বেড়ে 151 জন ও আহত হয়েছে 2500-রও বেশি। কিন্তু কি নিয়ে হচ্ছে ছাত্র বিক্ষোভ? কেন আচমকা বাংলাদেশের স্কুল, কলেজ, অফিস, রাস্তাঘাট, এমনকি ইন্টারনেট পরিষেবা স্তব্ধ হওয়ার জায়গায় পৌঁছে গেল? নিউ ইয়র্ক টাইমসের মতে, সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা সরানোর জন্য প্রাথমিকভাবে পথে নামেন ছাত্ররা। কিন্তু তারপরই ছাত্রলীগ নামক সরকার পক্ষের ছাত্র সংগঠন পথে নেমে আন্দোলনকারীদের উপর হামলা চালায়, মহিলাদের উপর আক্রমণ করে, আর সেই থেকেই গোটা বিষয়টা বিশৃঙ্খলার সৃষ্টি করে। কিন্তু আসলে এই মুক্তিযোদ্ধা কোটা ঠিক কি? আনন্দবাজার অনলাইনের রিপোর্ট অনুযায়ী, যারা বাংলাদেশের স্বাধীনতা লাভের জন্য পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিল, সেই সব মুক্তিযোদ্ধার পরিবারের সদস্যদের জন্য সরকারি চাকরিতে 30% আসন সংরক্ষণ করত বাংলাদেশ সরকার। এই মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সংরক্ষণ মিলিয়ে বাংলাদেশের সরকারি চাকরির 56% থাকত কোটায়, আর মাত্র 44% পড়ে থাকত সাধারণ চাকরি প্রার্থীদের জন্য। কিন্তু 2018 সালে এই একই বিষয় নিয়ে আন্দোলন হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ জারি করে মুক্তিযোদ্ধা 30% কোটা সহ প্রায় 50% কোটা বাতিল করে দেন তিনি। অর্থাৎ সেই সময় সাধারণ চাকরি প্রার্থীদের জন্য 94% আসনে লড়ার সুযোগ তৈরি হয়। কিন্তু 2021 সালে আবার মুক্তিযোদ্ধাদের স্বজনরা মিলে হাইকোর্টে যান। 3 বছর ধরে মামলা চলার পর 2024 সালের 5ই জুন হাইকোর্ট নির্দেশ দেয়, 2018 সালে জারি করা শেখ হাসিনার ওই নির্দেশনামা অবৈধ। এবার ওই নির্দেশনামা অবৈধ হওয়া মানেই আবার চাকরিতে 56% কোটা ফিরে আসা। হাইকোর্টের এই নির্দেশের বিরুদ্ধে পথে নামে বাংলাদেশের ছাত্রছাত্রীরা। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট অনুযায়ী, শান্তিপূর্ণ ছাত্র বিক্ষোভে সরকারি ছাত্র সংগঠন ছাত্রলীগও এসে অত্যাচার শুরু করলে বিক্ষোভকারীরাও আন্দোলন শুরু করে। আর তার ঠিক পরই সরকারের তরফ থেকে পুলিশ এবং প্যারামিলিটারি নামানো হয় পথে। এর পাশাপাশি অ্যান্টি টেরোরিজম ইউনিটও নামানো হয়। সরকারের তরফ থেকে স্কুল এবং কলেজ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। কিন্তু তারপরই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা মন্তব্যে আরও বেশি পরিমাণে ঝড় উঠে যায় বিক্ষোভকারীদের মনে। গত রবিবার এক প্রেস কনফারেন্সে শেখ হাসিনা বলেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এই ক্ষেত্রে জানিয়ে রাখি, রাজাকার কাদের বলে। ইন্ডিয়া টুডে রিপোর্ট অনুযায়ী এই রাজাকার হলো তারা, যারা 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সমর্থনে ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই রাজাকার মন্তব্যের জেরেই আন্দোলনের স্লোগান ওঠে, "তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার।" বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, শীর্ষ আদালতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে একাধিক যুক্তি দিয়েছে সরকার। সংরক্ষণ ব্যবস্থা নিয়ে দেশের পাঁচজন সিনিয়র আইনজীবীর বক্তব্য শোনার সিদ্ধান্ত নেন বিচারপতি। 5 মিনিট করে তাদের বলতে দেওয়া হয়েছে। প্রায় 3 ঘন্টা ধরে চলেছে শুনানি। আপাতত রায় ঘোষণা স্থগিত। তবে রবিবারই সুপ্রিম কোর্টের রায় জানা যাবে বলে মনে করা হচ্ছে।